হ্যালো বন্ধুরা, আমি গত পর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে RedotPay account খুলবেন, ভেরিফাই করবেন। তো আজকের পর্বে দেখাবো যে কিভাবে RedotPay-এর যে ফ্রি $5 থাকে, তো ফ্রি $5টা কিভাবে আপনারা বিকাশে নেবেন, তো আজকে সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করি।
SAM Tube Zone আছে আপনার পাশে।
অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দেখবেন যে you are receive 5 USDT pending credit complete mission 3 day USD, মানে 30 দিনের ভিতরে আপনার এই $5টি উত্তোলন করতে হবে। তো আপনার এখানে গেস্ট স্টার্ট ডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে কান্ট্রি থাকবে কান্ট্রিটা দিয়ে আপনার এখানে আপনাদের পাসপোর্ট নাম্বার বা এনআইডি নাম্বার দিয়ে ডকুমেন্ট নাম্বার দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিলে এটা হয়ে যাবে। তো দেখুন আপনার অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এখানে $5 দিবে। তো মূলত এখন কথা হচ্ছে এই $5টা কীভাবে আপনারা বিকাশে নেবেন। তো এখানে বিকাশে নেওয়ার জন্য একটি টিপস আছে, তো সেই টিপসটি আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করি। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে $5 নেওয়ার জন্য আপনাদের যা করার দরকার তা হলো আপনাদেরকে এখানে কার্ড কিনতে হবে। তো হ্যাঁ ভাই, কার্ড না কিনলে আপনারা এখান থেকে $5 উত্তোলন করতে পারবেন না। তো এখানে আমি আপনাদের টিপস দেখাবো। তো এই $5 দিয়ে আপনারা এখানে যে লেখা আছে যে কার্ড অ্যাপ্লাই $10, তো $10-এর কার্ড আপনারা $5 দিয়ে নিতে পারেন এবং কি $5 উত্তোলন করতে পারেন। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে অ্যাপ্লাই কার্ড, অ্যাপ্লাই কার্ডের উপর ক্লিক করলে দেখাইতেছি। তো এখানে দেখবেন যে উপরে মিশন চলতেছে আপনাদের, ঠিক আছে, এগুলা আপনারা দেখবেন, এই মিশন অনুযায়ী আপনাদেরকে $5-এর কার্ড কিনতে পারবেন। তো এখানে ডলার ডিপোজিট করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে আপনারা চাইলে বাইন্যান্স থেকে ডিপোজিট করতে পারেন এবং কি আমার সাথে যোগাযোগ করে ডিপোজিট করতে পারবেন। তো যাই হোক, আপনাদের কার্ড কেনা হয়ে গেলে তারপরে কি করবেন আমি সেটা দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখেন এখানে আপনারা কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করা হয়ে গেলে আপনাদের এরকম কার্ড শো হবে। তো এই কার্ড দিয়ে মূলত আপনাদেরকে টাকাটা বিকাশ থেকে উত্তোলন করতে হবে। তো এখন দেখুন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা করবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনে বিকাশে। তো আমি যেহেতু বাইরে আছি আমার বিকাশ নাই, তো বিকাশে যাওয়ার পর ওখানে আপনারা দেখবেন যে পেমেন্ট, বিকাশে দেখবেন পেমেন্ট একটা অপশন দেওয়া আছে। তো পেমেন্টে ক্লিক করার পর আপনারা ভিসা কার্ড ক্লিক করবেন। ভিসা কার্ড ক্লিক করা হয়ে গেলে আপনাদেরকে এখানে যে ভিসা কার্ডের নাম্বার আছে তো এই নাম্বারটা আপনারা বসিয়ে দিবেন এবং কি এখানে যে ভ্যালিড তারিখ তারপরে সিভিভি এটা বসিয়ে দিয়ে আপনাদের এই যেখানে নামটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে পেমেন্ট কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে একটি অথেন্টিফিকেশন চলে আসবে। তো সেটা কিরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সেটা হবে আপনাদেরকে এরকম একটি অ্যালাউয়ের মতো অপশন চাবে, তো অ্যালাউ করে দিলে আপনাদের পেমেন্ট হয়ে যাবে। তো দেখুন আমি পেমেন্ট নিয়েছিলাম এই যে বিকাশে, তো দেখুন আমি বিকাশে 750 টাকা নিয়েছিলাম অলরেডি, কিন্তু পেমেন্টটা সাকসেসও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। তো আর এই পেমেন্টটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট লাগবে। তো আমার মার্চেন্ট অ্যাকাউন্ট ছিল না, তা আমি কিভাবে পেমেন্টটা নিচ্ছি সেটা দেখাই। তো আমি চলে যাবো হোয়াটসঅ্যাপে। তো আমার এই ভাইয়ের লগে আমি কথা বলছিলাম, তো ওনাকে আমি দেখুন এই যে ওনাকে আমি বিকাশে টাকা পাঠিয়ে দিছি যে ভিসা কার্ডের মাধ্যমে, যেখানে উৎস ভিসা কার্ড, ভিসা কার্ডের মাধ্যমে 750 টাকা আমার কিছু ডলার ছিল, কার্ড কেনার জন্য কিছু ডলার ছিল, তো ওই ডলারের টাকা আর লোকে এমনি আমি $5 ফ্রি পাইছিলাম ওই টাকা দিয়ে তারপরে আমি ওনাকে যে পাঠিয়ে দিছি। দেখুন ট্রানজেকশন সাকসেসফুল, এই যে 570 টাকা। তো আমি এটা ওনাকে আমি স্ক্রিনশট পাঠিয়ে দিছি। পাঠিয়ে দেওয়ার পর ওনাকে আমি যে একটি বিকাশ নাম্বার দিছি, বিকাশ নাম্বার দেওয়ার পরে উনি বলছে হ্যাঁ পাইছে। পাওয়ার পরে উনি আমাকে দেখুন ওনার আমার পার্সোনাল বিকাশে উনি 50 টাকা খরচ রেখে 710 টাকা পাঠিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের কোনো খরচ লাগবে না। আর এভাবে যদি করতে চান তাহলে আমাকে যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবস্থা করে দেবো। তো $5 দিয়ে RedotPay কার্ডটা কিনেন তাহলে আপনাদের কোনো লস হবে না। তো $5 কার্ড কিভাবে কিনবেন, এখানে এই যে কার্ডের পরে দেখতে পাবেন। তো এখানে দেখবেন যে অফার চলতেছে 50% অফার। তো এই অফারের পর ক্লিক করলে দেখতে পারবেন যে 50% অফার চলতেছে। এই যে দেখুন এখানে যে $5 আপনার কার্ডটা নিতে পারেন। তো $5 দিয়ে যদি কার্ডটা কিনেন, $5টা আপনারা বিকাশে নিতেছেন, তাহলে ফ্রিতে কার্ডটা পাইতেছেন। আর এই কার্ডটা দিয়ে আপনারা ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট করতে পারবেন এবং কি বুস্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন অনলাইনে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।